বাড়িতে বউ থাকতেও অন্য মহিলার সাথে ফ'স্টি'ন'স্টি, শাশুড়ি ধরলেন হাতে নাতে, ধরিয়ে দিলেন উত্তম মধ্যম। ধূপগুড়ি বাস স্ট্যান্ডের ঘটনা। স্বামীর বিবাহ বহির্ভূত সম্পর্কে হাতে নাতে ধরল শাশুড়ি ও স্ত্রী। ঘটনায় ব্যাপক উত্তেজনা ধূপগুড়ি বাস টার্মিনাস সংলগ্ন এলাকায়। যুবকের নাম তরিত রায়, গাদং কাজীপাড়ার বাসিন্দা। ঘটনা প্রসঙ্গে জানা যায়, বাস টার্মিনাস সংলগ্ন এলাকায় বেশ কিছুদিন যাবৎ দুইজনে মিলে একটি চায়ের দোকান খুলে বসেছিল। মঙ্গলবার দুপুরে তাদের হাতে নাতে ধরে যুবকের শাশুড়ি ও স্ত্রী। চলে উত্তম মধ্যম। এরপর খবর দেওয়া হয় ধূপগুড়ি থানায়। এরপর পুলিশ দুজনকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। স্থানীয় ব্যবসায়ীরা জানায়, তারা দুজনে চায়ের দোকান খুলে বসেছিল। আমরা তাদের সম্পর্ক জানতে চাইলে ওরা জানায় যে আমরা ভাই বোন, কিন্তু তাদের ভাবভঙ্গি অন্যরকম। এরপর আজ যুবকের স্ত্রী ও শাশুড়ি এসে তাদের হাতে নাতে ধরে ফেলে।
এখানটায় যে বললাম, আমরা এখানে বসে থাকি, ওরা ওখানে নীলা করে, ঠিক আছে।
হুম।
আমরা দেখছি, আমরা বললাম, তা আমাদের বলে ভাই বোন, কিন্তু আমরা তো ভাই বোন বুঝি, ঠিকই আছে, ভাই বোন হইতে পারে। এবার দুজন দুজনকে খাওয়ায় দেয়, এটাও দেখি, ঠিক আছে। আমরা ওর বাড়ির লোককে বলি টলি নিই, ওর বাড়ির লোক খবর পাইছে, আসছে, এসে মারধর করছে।
পুলিশ এসেছিল?
পুলিশ এসে পরে নিয়ে গেল দুজনকে, ঠিক আছে।
কতক্ষণ ঝামেলা হয়েছিল?
এই তাও মনে করো 1-1.5 ঘন্টা তো হইলই।
কোথায় বাড়ি, কোথায় ওদের?
ওদের বাড়ি, একটার বাড়ি বলে এই মেয়ের বাড়ি, যেই মেয়েটাকে বিয়ে করছে ওর বাড়ি হচ্ছে এই ঠাকুরপাড় না কোথায় শুনলাম, ঠাকুরপাড়ে আগে, আর গাদং।
আর যে মহিলাটার সাথে সম্পর্ক,
আর ওর বাড়ি হচ্ছে মধ্যপাড়া, মধ্যপাড়া গলিটা দিয়ে যেয়ে ভিতরে।
ছেলেটার নাম কি?
ছেলেটার নামটা কি আমি তো বলতে পারলাম না। ওই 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 ছেলে, এই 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 ছেলে এই অলরেডি এই 8-10 দিন 15 দিন ধরে এই কীর্তি চালু করছে।
এইখানে কতদিন ধরে ওদেরকে দেখেন আপনারা? অবৈধ সম্পর্ক।
হ্যাঁ
আজকে ওর বউ ধরছে হাতে নাতে।
হ্যাঁ, একদিনে আরও ওখানটায় ছেলেটা বসে আছে, ওদের কি মন মালানি হলো, ছেলেটাকে সেই চট চড়ালো, ঠিক আছে। সেদিনই আমি ওকে ডাইকে ভাবতে বলতে চালাম যে দিদি এই কাজটা কিন্তু উচিত হলো না, আমরা পুরুষ তো, তুমি একটা পুরুষকে এইভাবে করে মারধর করলা। আর মাঝে মাঝে বলতো যে বেশি কিছু করবে আমরা মারবো, আমি এইভাবে করে করতো।
ওই মহিলাটা?
হ্যাঁ। আর মহিলারা এখানে, আমরা গরিব মানুষ, আমরা এখানে একটা মুটিয়া লোক একটু সিদ্ধি খায়, একটু কিনে নিয়ে এসছে ওই দিক থেকে, বাজার থেকে একটু গাঁজা খেচ্ছে, ওকে ধরাই দিছে পুলিশ দিয়ে।
ওই মহিলাটা?
হ্যাঁ, এই রিসেন্টলি এই 4 দিন হলো।
ওনার স্বামী আছে?
ওনার স্বামী বলে মারা গেছে তো বলে, কিন্তু আবার কেউ বলতেছে যে জিন্দা আছে।
কি নাম আপনার?
আমার নাম দীপঙ্কর বর্মন।
কোন জায়গায় ঝামেলা হয়েছিল?
এটা Dhupguri bus terminus, Barmanpara road.
Bus terminus.
ছেলে দোকানদারি করে খাচ্ছে তো, চার দোকান করে খাচ্ছে। তো একটা ছেলে ওর সাথে আছে, তো ওর বলে ওয়াইফ আছে এখানে, আর না ওই মেয়ে ছেলেটার হাজবেন্ড, ঠিক আছে। এনার এই মহিলাটার কিচ্ছু নাই। তো ওর পরিবার থেকে আসছে যে আমার স্বামী 2 বছর ধরে আমি সংসার করতেছি, 2 বছর ধরে বাড়িও যায় না, এইটুকুই। তাতে তো মারপিট করলো ছেলের পরিবার এসে মারপিট করলো মহিলাটাকে।
কার সঙ্গে মারপিট করলো? কেন মারলো তাকে?
ওই যে স্বামী স্ত্রীর ওদের ব্যাপার। আর মহিলাটা তো কিচ্ছু না ভাই, আগে বলতো, আমরা জিজ্ঞাসা করতাম, বলতো ভাই বোন আমরা হই, কিন্তু কিচ্ছু হয় না।
আপনার নাম?
আমার নাম বুলু হোসেন, 15 নম্বর ওয়ার্ড।
এটা কোন এলাকা?
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।